যারা বলতেছেন আপনারা কোনো রকমই জিততে পারতেছেন না, কোনো রকমই আপনি প্লেয়ারকে হারাতে পারতেছেন না, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি কবজ নেন তাহলে আপনারা নিয়ে যদি আপনি গোপনে আপনার কাছে রাখেন, এমন কোনো প্লেয়ার জন্ম হয় না যে আপনার সাথে পারবে। দেখেন আমি সরাসরি দেখাইতেছি আপনাদেরকে, শাবল দিয়ে নিতেছি। ধরুন এবার পাতি যেতেছি দশ করা, লক্ষ্য রাখবেন দশ করার দিকে। এই যে দেখেন দশ করা, ঠিক আছে, সে পাতি দশ করা। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কিছু না কিছু চ্যানেল থেকে শিখতে পারবেন। এইবার পাতি চাইতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, দেখা যাক কি হয়। এই যে দেখেন বিবি, ঠিক আছে, এই সেই বিবি। দেখেন আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। এই যে দেখেন নয় করা, ঠিক আছে, এই সেই নয় করা। তো যারা আপনারা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা আমি বেশি বড় বানাইলাম না, এই ছোট্ট ভিডিওটার মাঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কবচ খুবই শক্তিশালী। যারা বলতেছেন আপনারা যে কোনো জায়গাতে আপনারা খেলেন না কেন, কোনো ফেলের আপনার সাথে পারবে না যদি কবচ আপনার কাছে থাকে। তো আপনারা চাইলে নিতে পারবেন। এই কবচটা নিতে হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one double three seven six five zero four nine five. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কবচটা নিতে পারবেন। খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল এই কবচ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন।